আমি এবার দেখাচ্ছি সি বিচের ঐতিহ্যবাহী কাঁকড়া রান্না। এখানে আছে ফুচকার আইটেম, যেমন আলু ভর্তা আছে, টকটা আছে এখানে, তেঁতুলের টক, আর ফুচকার বল আছে, আর ফুচকার এখানে সালাদগুলো আছে, রয়েছে ফুচকার সালাদ, আর স্পেশালি কাঁকড়া। আমরা দেখতে পাচ্ছি কাঁকড়াগুলো খুব সুস্বাদু দেখতে। আর এখানে ফ্রাইড চিকেনও আছে আমাদের সাথে, ফ্রাইড চিকেন। এখানে আছে নুডলস, নুডলসের সাথে ফ্রাইড চিকেন। ঐতিহ্যবাহী কাঁকড়া রান্নাদের দেখেন খুবই স্পেশাল দেখতে, দেখলে জিভে জল চলে আসে আমাদের। এটা যতবার খাই ততবার খেতে ইচ্ছা করে, এত সুস্বাদু কাঁকড়া রান্না আপনারা মিস করতেছেন। এবার দেখাবো কাঁকড়া কিভাবে রান্না হয়, রান্নার প্রসেসটা দেখেন কত সুন্দর। আমাদের একটা চাচা আছে, চাচার সাথে পরিচয় করে দিব, উনি কাঁকড়াটা রান্না করে। চাচা, আপনার রান্না কেমন চলতেছে ব্যবসা?
ইনশাল্লাহ ভালো চলতেছে।
আপনার রান্না তো খুব দেখতে খুব সুন্দর লাগতেছে, আমার খুব খেতে ইচ্ছে করতেছে।
আমার রান্নাটা যে একবার খায় আবার আসে ইনশাল্লাহ।
বারবার খেতে আসে? ও আচ্ছা, তো অনেকে তো দোকান পাল্টাই ফেলেন, জায়গা পরিবর্তন করে, কিভাবে আপনাকে খুঁজে পায়?
আমার এখানে ঠিকানা, এখানে ঠিকানা আমার।
হ্যাঁ, ও আচ্ছা, এখানে ঠিকানা। তো আপনার কাঁকড়া রান্নার কি কোনো স্পেশালিটি আছে, কোনো বিশেষ যেটা দিয়ে আপনার মানে রান্না খুব পরিচিতি, মানে খেলে বোঝা যায় যে খুবই ইয়ে হয়েছে?
আছে আছে, মনে করেন আদার আছে, রসুন আছে, জিরা আছে, পোস্তা আছে, শস্য আছে, রাঁধুনি মশলা আছে, এই ধরনের মশলা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে তো খুব সুন্দর হয়েছে রান্না, মানে কাঁকড়াগুলো মনে হচ্ছে যেন এখনই চাবাই খেয়ে ফেলি। এগুলো হয়ে গেছে না? চাচা, এটার নাম কি? এটা ফুচকার বল বাবুল না? এটা তো সবাই পছন্দ করে।
সবাই সবাই।
এবার পরিচয় করে দিচ্ছি আমাদের বাংলাদেশের এক চাইনিজ শেফ। উনি আগে চাইনিজ রেস্টুরেন্টে জব করতো, এখন এখানে আপনার নিজে পার্সোনালি এখানে কাঁকড়ার শেফ হয়ে গেছে স্পেশালি। দেখেন উনি চাইনিজ স্টাইলে কিন্তু কাঁকড়াটা রান্না করে। হ্যাঁ ভাই, আপনি কয় বছর ধরে এই কাজের সাথে জড়িত?
আজকে প্রায় 17 বছর থেকে।
17 বছর ধরে আপনার এক্সপেরিমেন্ট, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আপনি তো এখানে অনেক আনন্দ না?
সতেনোটার দরকার, সতেনোটার।